প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আপনারা যদি এটা মনে করেন যে আসলে গাছে এটাও মনে হয় যে রশি দিয়ে বাইন্দে থুইয়া দিছি না সুই সুতো দিয়ে সেলাই করছি, আপনারা এটা মনে করবেন। কারণ লতি কচুতে একজনে কমেন্ট করছেন যে ভাই আপনি তো এই গাছে লতি ঢুকাই থুইয়া দিয়েছেন, তো আমি মনে হয় এই যে আপনার মরিচেও মনে হয় যে লতি ঢুকাই থুইয়া দিছি। তো দেখেন অবস্থা। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আমি একটু আপনাদেরকে কিছু দৃশ্য দেখাবার চেষ্টা করতেছি, এই জন্যই আমার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই গাছটা ভাঙ্গে পড়ছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই গাছ ভাঙ্গে পড়ছে, এতে ঠেন্না দেওয়া লাগবে। দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন। তো প্রিয় দর্শক, এই জাতটার নাম কিন্তু বিজলি প্লাস 2020 এয়ার মালিক সিডের বিজলি। আমি প্রত্যেকটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অবস্থা দেখেন। এটা কিন্তু বিজলি প্লাস 2020 এয়ার মালিক সিডের বিজলি প্লাস 2020। আর এই পাশে আছে এটাও এয়ার মালিক সিডের, এটা হলো সুপার হট। আপনারা একটু নিচ থেকে দেখুন, এ হলো সুপার হট। সুপার হটের এই হাল, সুপার হটের হালের অবস্থা দেখেন। এই দেখেন এই সুপার হট। তবে বিজলি প্লাসের চাইতে সুপার হট মরিচটার দাম বেশি, আর সুপার হট মরিচটা রোগমুক্ত থাকে ইনশাল্লাহ। মরিচের সাইজটাও খুব ভালো। এটা কিন্তু সুপার হট। আপনারা যদি কল্পনাও করতে পারবেন না যে এই গাছে কতগুলো মরিচ আছে। প্রিয় দর্শক, এটি আমার গুইনে বলা সম্ভব না, যদি আপনারা সরজমিনে আসতেন তাহলে দেখলে হয়তো বুঝতে পারতেন। দেখেন অবস্থা, দেখেন দেখেন এই গাছ ভাঙ্গে পড়ার কায়দা এমনভাবে হয়েছে। প্রিয় দর্শক, মোবাইলে এরকমের দেখায়, আমি যদি বাস্তবে আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে না আমার মনটায় শান্তি লাগতো। দেখেন অবস্থা, দেখেন কি পরিমাণে মরিচ ধরছে দেখেন। তো প্রিয় দর্শক, আমার ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আমি কৃষকের বন্ধু মিরাজ। আপনারা জানেন ইতিমধ্যে 5 বিঘা লতি কচুতে অল বাংলাদেশে সারা ফেলাইছি। আমার ভিডিওটা দেখবেন, আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে লতিরাজ কচুর। দেখেন অবস্থা, এ যেন মরিচের স্বর্গরাজ্য, মরিচের স্বর্গরাজ্য, মরিচের স্বর্গরাজ্য যদি কেউ বানাইয়ে থাকে তাহলে সেটা আমি কৃষকের বন্ধু মিরাজ বানাইছি। দেখেন গাছের অবস্থা দেখেন, এই যে ডাল ভাঙ্গিয়া পড়ার কায়দা, এই দেখেন এই অবস্থা দেখেন, এই ডাল ভাঙ্গিয়া পড়ার কায়দা, এই দেখেন অবস্থা দেখেন, এই ডাল ভাঙ্গে যাওয়ার কায়দা, সব ডাল ঝুলে গেছে, সব ডাল ঝুলে গেছে। এই মরিচ 2-3 দিনের বেশি রাখা যাবে না, এই মরিচ তুলে ফেলাইতে হইবে। আমি একটু দেখাই আপনাদেরকে, আমি একটু এই সাইডটে যাইয়ে দেখাই, আপনি বলবেন যে এক সাইডটে দেখায় মিরাজ ভাই। দেখেন গাছের উপরে কিন্তু মরিচ দেখা যায় না, গাছের উপরে কোনো মরিচ দেখা যায় না, গাছের উপরে মরিচ দেখা যায় না। আপনারা একটু নিচের পরিস্থিতি একটু দেখেন, অবস্থা দেখেন, এ কি আল্লাহ কি দিছে দেখেন। এই দেখেন, এই ফাঁক থেকে দেখেন অবস্থা দেখেন, দেখেন। প্রিয় দর্শক, আজকে একটা সাবধানতা অবলম্বন করতে চাই। আপনারা দেখেন যে ডাল পচা আছে, এটার জন্য কিন্তু মনে করেন যে আপনারা টিল ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কিন্তু আপনাদের কিন্তু সুন্দর মরিচ হবে বা এই সোজা পচন রোগটা থেকে দূর পাবেন, কারণ এই ডোগা পচা আছে আমার গাছে, এটা আমি ব্যবহার করছি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই মরিচ গাছের সম্পূর্ণ পরিচর্যা A to Z দেওয়া আছে। আপনারা সরজমিনে আসেন, দেখেন, জানেন, বা আমার কাছ থেকে যদি চারা নিতে হয় অবশ্যই আমি পুরা জমির পরিচর্যা করব এবং লাস্ট টু ফার্স্ট পর্যন্ত আপনাদের পরামর্শ দেব। এর চাইতেও ভালো জাত আছে। এই যে জাত দেখেন ভাই, আপনারা জাত বাপের উপরে বাপ আছে। এই সুপার হট বিজলি প্লাস 2020 দেখেন, আমার কিন্তু কোনো গাছ মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, মরিচ আর মরিচ, মরিচ, এই ডাল একটা ভাঙ্গে পড়ার কায়দা, মরিচ আর মরিচ অবস্থা দেখেন। আপনারা তো এ পাশে কিছু না, এই পাশটা দেখলে তো বিধি হয়ে যাবেন যে এ কেমনে সম্ভব। আমি একটু এই পাশটা দেখাই আপনাদেরকে, এই পাশটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এ কি মরিচের স্বর্গ রাজ্য যদি থাকে তাহলে আমি কৃষকের বন্ধু মিরাজ বানাইছি। মরিচের যদি স্বর্গ রাজ্য থাকে, এই যে ডালগুলো দেখেন, আমি নিচ থেকে দেখাবার চেষ্টা করতেছি প্রিয় দর্শক, দেখেন অবস্থা দেখেন, এই ডালটার অবস্থা দেখেন, এই ডালটার অবস্থা দেখেন, এই ডালটা কিন্তু ভেঙে পড়ার কায়দা, দেখেন অবস্থা দেখেন, মরিচ আর মরিচ দেখেন, মরিচ আর মরিচ, অন্ধকার হয়ে গেছে গো, সন্ধ্যা হয়ে গেছে। মরিচ দেখেন, আমি একটু উপর থেকে দেখাই অবস্থা দেখেন। এ যেন এক স্বর্ণের খনি বানায় হেলাইছি, আল্লাহ আমার দিছে। তো অক্লান্ত পরিশ্রমের পর দিছে। আপনারা মনে করেন না যে এটা সহজ সরলভাবে হইছে, লাগাই থুলে খালি হয় ভাই, এর পরিচর্যা আছে। দেখেন আবার ফুল সিটিং হয়েছে কিভাবে, ফুল সিটিং হয়েছে, অসংখ্য ফুল সিটিং হয়েছে। আমার এই গাছটা মনে হয় ডালি ভেঙে পড়বে। এই যে এই জায়গাটা দেখেন মরিচ দেখা যায় না, আমি একটু দেখাই অবস্থা দেখেন। এত মোবাইল এরকমের দেখায়, আর যদি কাছের থেকে আমাকে দেখাইতে পারতাম তাহলে না বুঝতেন। দেখেন অবস্থা, এই দেখেন, এই চুল টাইনে টাইনে বাইর হতেছি, এগুলি কি মলম মলম। তো আসলে জাত চেনা লাগবে, জাত না চিনলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। এটা হলো সুপার হট, আর ওই পাশে দেখছেন বিজলি প্লাস 2020, দুটোটা ইয়ার মালিক সিডের। আমি ইয়ার মালিক সিডের ভক্ত। এখন নূতন আরেকটা জাত আনছি, ওটাও ভালো, আপনারা পরামর্শ নিতে পারেন বা চাষ করতে পারেন, তাহলে আপনারা সফলতা পাবেন। এ গাছে মনে হয় 2 কেজি আছে, এই যে গাছটা দেখেন, এই গাছটা 2 কেজি আছে ফল, 2 কেজি। আমার এই যে হাতে ভাই মোবাইলে এরকমের দেখায়, এই হাতের দ্বারা মনে হয় হাফ কেজি মরিচ আছে। আমি একটু যদি ওই পাশটা দেখাইতে পারতাম তাহলে না বুঝতেন। ভাই এই যে একটা ডাল দেখেন, মরিচ দেখা যায় না, এই দেখেন এই অবস্থা দেখেন, মরিচ দেখা যায় না, দেখেন স্বর্ণের খনি বানায় এলাইছি। এই যে দেখেন, এই যে মরিচ দেখা যায় না, এই দেখেন স্বর্ণের খনি বাইরেছি। একটু এই পেজে দেখাই, দেখেন অবস্থা দেখেন। তো প্রিয় দর্শক, আমি আজকে কিছু বলবো না, আপনারা একটু মনে করেন যে আমার কমেন্টের মধ্যে জানাই দিয়েন আমার কেমন লাগছে, মোরও কেমন লাগছে।